আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি সবার ঈদ খুব ভালো কেটেছে, আনন্দে কেটেছে। আমাদের ঈদটা কেমন কাটলো সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা রাখি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও শুরুতেই দেখছেন মেহেদি রাঙা হাত। আমি চেষ্টা করেছি আমার মেয়েটাকে একটু মেহেদি পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি সেরকমভাবে মেহেদি পরাতে পারি না, ওরকম ডিজাইনও করতে পারি না। আগে অনেক মেহেদি পরতাম, হাতে থেকে কখনো মেহেদি সরতো না, এক মেহেদি উঠতে না উঠতেই আবার মেহেদি দিয়ে দিতাম। তো এরকম সময় আমার গেছে, হাতে মেহেদি দিতাম, পায়ে মেহেদি দিতাম। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই কেমন যেন মিলিয়ে যায়, সে আগের মতো মন মানসিকতাও নেই। আর আজকে তো একদম মন খারাপ, কেন যেন রান্না করতেও ইচ্ছা করছিল না। তারপরেও বছরের একটা দিন রান্না করতে হবে, অতিথি আপ্যায়ন করতে হবে, সবাই আসবে, তাদের সাথে কথা বলতে হবে, খেতে হবে, তো সবই চলবে। তো আপনারা যারা পুরানা ভিউয়ার্স, আমার রেগুলার ভিডিও দেখেন, তারা তো জানেন খান সাহেব চলে গেছে। একা একা ঈদ করব এটা ভাবতেই কেমন যেন লাগে। আসলে প্রবাসীর বউ বলে কথা, প্রবাসীর বউ হলে এরকমই, তাই না? অনেক কিছুই ত্যাগ করতে হয়, অনেক কিছুই মেনে নিতে হয়। তো যাই হোক, অনেক কিছু মেনে নিয়েই এই ছোট্ট ঈদের আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করব আজকে। এখানে আমি খিচুড়ি রান্না করতেছি গরুর মাংস দিয়ে। আমার কাছে খিচুড়িটাই ভালো লাগে বিরিয়ানির থেকে। আর এপাশে আমার ছেলে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। সেরকম বাচ্চারা ভিডিওর সামনে আসতে চায় না, আমিও আনতে চাই না। ওরা এখন বড় হচ্ছে, ওদের মানে তেমন একটা জোর করা হয় না ভিডিওতে আসতে। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করি একটু একটু করে ভিডিও করার জন্য। আর এপাশে আমার সেই মেহেদি, তো দেখতেই পারছেন গাছপাতা তরুলতা যা পারছি তাই এঁকে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি ছাদ বাগানে চলে আসছি। যেহেতু ঈদের দিন, ঈদের দিন হলে গাছে পানি দেওয়া বাদ যাবে সেটা কিন্তু নয়, গাছেরও তো ঈদ, তাই না? তো গাছে পানি দেওয়ার জন্য আসছি। আর গাছগুলো দেখলে ভালো লাগবে। অনেকে অনেক রকমভাবে আনন্দ শেয়ার করতেছেন, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, ওরকম আনন্দ উল্লাস আমার ভিডিওতে কখনোই পাবেন না। আমি এই গাছপালা তরুলতা নিয়ে থাকতেই বেশি পছন্দ করি। আর ওদের যে পানি দিচ্ছি তার ভেতর আমি অন্যরকম একটা প্রশান্তি পাচ্ছি। এছাড়া আমার কোনো কাজ নেই। অনেকে অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে ঈদের দিন। আমি ভাবছি কি জানেন, আমি সারাদিন ঘুমাবো। তো যেহেতু বাড়ির বড় বউ, সেটা চিন্তা করলে তো আর হয় না। মন খারাপ যতই থাক না কেন সব ধরনের দায়িত্বই পালন করতে হবে।
এই পাশে গাছগুলোতে পানি দিয়ে আমি উপরের ছাদে চলে আসছি। এখান থেকে কিছু টমেটো নেব সালাদ করার জন্য। এর আগের ভিডিওতে দেখছেন খান সাহেব টমেটোগুলো তুলছে, তো টমেটো তোলার সময়ও কিন্তু তার কথা মনে পড়ছিল। প্রতিটা জায়গায় কিন্তু খান সাহেবের স্মৃতি জুড়ে আছে। আর এই যে শূন্য বাড়ি, কিছুক্ষণ পরেই দেখবেন আমার এই গার্ডেনটা একদম ছোট ছোট ছানা দিয়ে ভরে যাবে। কারণ সবসময় আমি দেখি বিভিন্ন ওকেশনে আমার এই মিনি পার্কটা একদম ভরে যায়, সারাদিনই থাকে, বাচ্চা কাচ্চা বড় ছোট সবাই আসে ছবি তোলার জন্য। আর এই পাশে দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু আবার নতুন করে আসতেছে, সেজন্যই আমি গাছটা তুলছি না, এভাবে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর টমেটো হয়েছে। আর এ পাশে সেই ব্যাগের ভিতরে নয়নতারা। তো এই ব্যাগটা দেখলে অনেকে বলে আপনি তো ব্যাগটাও ছাড়েন নাই, ব্যাগটাকেও কাজে লাগিয়ে দিয়েছেন। তো এরকম মাঝে মধ্যে টুকিটাকি কথা আমার শুনতে হয়, আমার তাতে কিছু যায় আসে না। আর এই যে বেড়ার ভিতরে দেখেন গ্লোরি। আর এ পাশে আমার আমগুলো কিন্তু ঝরে যাইতেছে, বড় বড় হয়েছে তারপরেও আমগুলো ঝরে যাচ্ছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ঈদের দিন গাছপালা নিয়ে কথা বলতেছি, তেমন একটা মনে হয় ভালো লাগতেছে না, তাই না? কিছু করার নেই আমার, সেরকম কিছু শেয়ার করার নেই। আর এই পাশে কি কি রান্না করেছি দেখতেই পারছেন, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছি, একটু নুডলস আর কাবাব আছে, আর দুই রকমের সেমাই আছে। তো এই সিম্পল খাবার দাবার। তো অনেকে প্রতিবেশীরা এসে বলছিল যে তোমার শরীর ভালো না, তোমার মন খারাপ, তারপরও এত ধরনের রান্না কেন করছো? আসলে একটু রান্না বান্না না করলে তো হয় না। দেখতেই পারছেন আমার দেবরের মেয়েরা আসছে, শ্বশুর শাশুড়ি, তারপর আমার মেয়ের বান্ধবীরা আসছে, ওই যে ছোট্ট ছোট্ট ছানারা বসে আছে, আমার পুরা ঘর ভর্তি কিন্তু মানুষ। তো সবার ভিডিও তো করতে পারি না, সবাইকে তো আর সামনে আনতে পারি না, কারণ আপনারা তো জানেন আমি নিজে যেহেতু ফেস দেখাই না আপনাদের, তো সবার সামনে তো আর ক্যামেরা ধরা যায় না, কেমন যেন লাগে, ভিডিও করতে ভালো লাগে না। আমার প্রতিটা ভিডিওতেই এরকম প্রতিবন্ধকতা থাকে। কোনো বিয়ের অনুষ্ঠান যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমি বউ দেখাতে পারি না, কারো মুখ দেখাতে পারি না। আজকে অনেকেই আসছিল, প্রতিবেশীরা আসছে, আত্মীয় স্বজন অনেকেই আসছে, সেরকমভাবে কিন্তু আপনাদের কারোর সাথেই ই করতে পারিনি। তো এই পাশে দেখতেই পারছেন ছোট ছোট ছানারা কিন্তু মিনি পার্কে খেলাধুলা করছে। ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আর এ পাশে আমার মেয়েটা নিজের মতো করে একটু সাজুগুজু করলো। আমরা সেরকমভাবে কখনোই সাজুগুজু করি না, ঠোঁটে একটু লিপস্টিকও লাগায় না আমার মেয়ে।
তো আমি একটু ভিডিও করে নিয়েছি। ওরা বললাম না আসতে চায় না এখন ভিডিওর ভেতরে। আর আমি কি চিন্তা করেছি জানেন, আমি ভাবছি যে দরজা জানলা বন্ধ করে ঘুমাবো। তো এটা কি সম্ভব? আমি একটু চেষ্টাও করেছিলাম, যেহেতু ছেলে মেয়ে যার যার মতো আনন্দ করতেছে, আমি বাসায় একা, তো চেষ্টা করছিলাম একটু ঘুমানোর জন্য। এখন দেখি দরজায় এ নক করতেছে, ও নক করতেছে, কিছুক্ষণ পর পরই নক করে। এখন ভাবছি যে এখানে বসেই থাকবো, ঘুম আর হলো না। তো যাই হোক, এই হলো আমার সাদামাটা ঈদের দিন। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, তারপরও আপনাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।